অনলি আঠারো টাকা প্যাকেট সহ, অনলি একশো বিশ টাকা কয়েল।
আঠারো অনলি একশো বিশ টাকা,
ভাই আপনি যদি দশ টাকা গজ বিক্রি করেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
এক অনলি আশি টাকা ডজন।
আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন, অনলি দুইশো বিশ টাকা। দেখাই অনলি বিশ টাকা পিস, পাঁচ টাকা সামথিং কিনা পরে।
হুম হুম
এটা ফুল সিরিজ লাগাইছে সুপার স্টার, এই সিরিজটা কিন্তু অনেক রানিং।
হুম
তো এফআর ফায়ার প্রুফ কেবল, কস্টে পঁচাশি টাকা ডর্জন।
আচ্ছা, ওরে ভাই,
নিজস্ব কেবল, বিবিএস কেবল, খুব ওয়েট প্লাস হলো আপনার গ্যাজে গজে সম্পূর্ণ একশো গজি মাল, আমার নিজস্ব, আমার ইম্পোর্ট করা মাল।
এ ভাই সে একটা ভাই এগুলো ভাই। হুম
ওই যে দেখেন কোনায় এগুলো এবার লাইট, একটু আনকমন জিনিস লাগায়, আপনি এইগুলা লাগাইবেন।
হ্যাঁ লাইট, জি জি,
আপনি একটা বেডরুমে একটা ব্রাকেট সেট লাগাইলেন, আগের দিনের মনে করেন যেমন লাইট ওইগুলো তো এখন কম চলে। আর এফ এল, সেফ, ওসাকা সব ধরনের পাবে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
কিন্তু গ্লাস, এই যে গ্লাস সুইচ, এটাও কিন্তু এখন অনেক চলতেছে, push switch, two pin plus two gang. আপনার ইন্ডাস্ট্রিয়াল, আপনার বড় বডি হোল্ডারে দেখেন, আইটেম দেখেন, চায়না হোল্ডারে অনলি এক হাজার টাকা।
এগুলো আবার কি ভাই? অনলি এক হাজার টাকা।
এটা দিয়ে আপনি ওই শুয়ে শুয়ে দেখা যায় ফ্যান চালাইতে পারবেন। টাকা খরচ করে এত মেহনত করে একটা বিল্ডিং করছেন, দুই চার পাঁচ দশ হাজার টাকা লাইটিং করবেন, ভাই আপনার বাসা হয়ে যাবো রাজকীয়।
জি জি ভাই। হুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো
ভাই মাশাআল্লাহ ভাই, সবে তো ভাই আবার দেখছি তার হিউজ পরিমাণ কালেকশন ভাই।
ভাই। তার আর তার আর আপনার এই সুন্দরবনের মধ্যে সবচেয়ে বড় শোরুম এইটা,
জি ভাই, আচ্ছা এটা হ্যাঁ ভাই। আর এখানে আসলে ইনশাআল্লাহ কম দামে পাবে নাকি ভাই কাস্টমাররা?
কম দামে পাবে প্লাস কোয়ালিটি ফুল মাল পাবে।
আচ্ছা, কোয়ালিটি ফুল মাল পাবে কেমন ভাই, কেমন কি বলেন তো?
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা কয়েল, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা বিক্রি কিরকম ভাই?
দেখেন ভাই, আপনি যদি দশ টাকা গজ বিক্রি করেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
এক হাজার টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনে ভাই।
হ্যাঁ, একশো বিশ টাকা কিনা। আপনি ইলেকট্রিক ব্যবসা কেন করবেন বা কিভাবে করবেন সব এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবেন।
আয় রে ভাই কি কর ভাই। জি ভাই, জি ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সুইচ কয় টাকা থেকে শুরু ভাই? সুইচ পাঁচ টাকা থেকে শুরু?
সুইচ পাঁচ টাকা থেকে শুরু, বিশ টাকার নিচে কোনো সুইচ আছে?
না ভাই, বিশ টাকা নিচে।
পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এখানে তার তো প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
আর হিউজ আপনি দেখান, দেখেন ভাই ব্র্যান্ডের যতগুলা তার আছে, বিআরবি, বিবিএস, আপনার এলকো, আর আর, তারপর আপনার আর এফ এল এর তানিয়া, এই যে দেখেন এই তারটাও কিন্তু অনেক চলতেছে, আর আর কেবলস।
দেখেন ভিউয়ার্স কি কি তার আছে ভাই বলুন তো ভাই। হুম হুম আচ্ছা, আর ফেলে আচ্ছা আচ্ছা ভাই, আপনার সব আইটেম দেখাবো, দেখানোর কাস্টমার আপনার শপে শোরুমে কীভাবে আসবে অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
আমি অ্যাড্রেস, আপনি Gulistan Sundarban square super market, এটা যে কেউ গুলিস্তান আইসা যদি বলেন সুন্দরবন, দেখায় দিব।
হুম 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 হুম
আমার দোকানটা হলো তিন নাম্বার গেটের সাথে, একশো আশি বাই তিন আমার দোকানের নাম্বার।
আচ্ছা আজকে ভাই,
আমি ফার্স্টে এই কেবল দিয়ে, যেহেতু কেবল দিয়ে শুরু করতে চাই, কেবলের মধ্যে এই যে যেমন দেখেন
আচ্ছা ওকে শুরু করেন। হুম
B R B, B B S, Bijli, R R, Partex, Walton, মানে যত অ্যালকো, যত ধরনের ব্র্যান্ডের কেবলগুলা সর্বোচ্চ ডিসকাউন্টে সিঙ্গাপুর থেকে নিতে পারবেন।
B R B, B B S, Bijli, R R, Partex, Walton, অ্যালকো, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রয়োজনে দশটা দোকান ঘুরে আইসা সিঙ্গাপুর থেকে নিয়ে যাবেন যদি রেট কম পান, সমস্যা নাই।
আচ্ছা হুম খুব সুন্দর কথা বলেছেন ভাই। আচ্ছা, তার হুম তারপরে না না
আমার থেকে নিতে হবে এরকম না, আপনি টাকাটা মাল নেবেন যেখানে দুই টাকা কম পাইবেন ওখান থেকে নেবেন।
পাঁচ টাকা যাচাই করেন।
কিন্তু আরেকটা বিষয় জিনিস আছে, ওইটা হলো কোয়ালিটি, মালের কোয়ালিটি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ রাইট।
ম্যাক্সিমাম দোকানে দেখবেন ব্র্যান্ড নিয়ে কাজ করে না, মানে ব্র্যান্ডের জিনিস বিক্রি করে না।
হুম জি জি
আপনার ব্র্যান্ডের জিনিস কিন্তু আপনার মনের তৃপ্তি প্লাস হলো ব্র্যান্ডের জিনিস হলো অনেক হাই কোয়ালিটি, বিএসটি অনুমোদিত।
জি জি অবশ্যই অবশ্যই।
এই জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন বাসা বাড়ির জন্য হাই কোয়ালিটি।
হুম
এবার নর্মালের দিকে আসি, অনেকে আছে যেমন ওয়ান টাইম ইউজ করে।
হুম জি জি
ওয়ান টাইমের জন্য আমরা যেমন কম দামি একশো বিশ টাকা, এই যে যেমন আপনার সিঙ্গেল মাল নন এফআরের মাল আছে অনলি দুইশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম হ্যাঁ অনলি দুশো বিশ টাকা এক কয়েল।
হ্যাঁ, অনলি দুইশো বিশ টাকা, দুই টাকা বিশ পয়সা কিনা আপনার মিনিমাম পনেরো টাকা পনেরোশো টাকা বিক্রি আছে, অনলি দুই টাকা বিশ পয়সা কিনা।
আচ্ছা হ্যাঁ কি কয় রে ভাই? আচ্ছা, পনেরো টাকা বিক্রি আছে। হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ, এটার এফআর আছে, এফআর হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর এফটি দেখেন, আমাদের এখানে আপনার রেট শুনলে আপনার তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা
দেখেন এই একটা তার যদি তিন টাকা পঞ্চাশ পয়সা কিনেন মিনিমাম বিশ টাকা বিক্রি আছে, তিনশো পঞ্চাশ, তার মানে লাভ হইতেছে আপনার কত?
হ্যাঁ চোখ বুঝে ভাই তিন টাকা এগুলো ভাই, ও অবিশ্বাস্য না ভাই এগুলো ভাই।
তিন টাকা এগুলা। ভাই আমরা তো দিতেছি
ভাই গ্রামে গঞ্জে গেলে এগুলো মিনিমাম বিশ টাকা পঁচিশ টাকা চোখ বুঝে নিতে হবে ভাই এগুলো।
মিনিমাম বিশ টাকা এইগুলা তার আছে, তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা হুম হুম তারপরে এই যে দেখেন।
এই যে দেখেন তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, আপনি এই লতাগুলা সব পাবেন, চায়না তামা, অ্যালুমিনিয়াম, তামা সবগুলো।
হুম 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 আচ্ছা হুম
এইবার যাই এসটিপিবিসি, আপনি কিন্তু এক চোদ্দো তেইশ চল্লিশ সত্তর এটার মধ্যে সাত আটটা কোয়ালিটি আছে, আপনি আইসা দেখে নেবেন।
এসটিবিসি হ্যাঁ আচ্ছা
এই যেমন একটা আছে চোদ্দো এফআর ফায়ার প্রুফ কেবল, অনলি তিনশো সত্তর টাকা কয়েল, তিনশো সত্তর।
হুম আচ্ছা আচ্ছা ফায়ার প্রুফ। হ্যাঁ অনলি তিনশো। আচ্ছা তারপরে
এই যে দেখেন এফটির মধ্যে কিন্তু কয়েকটা কালার পাইবেন, এফটির ভিতরে কয়েকটা কালার পাইবেন।
হুম হুম
এই যে দেখেন আমার দোকানে কিন্তু তার দেখায় ভাই শেষ করা যাবে না, বুঝছেন?
এত পরিমাণ তা আসলে তো ভাই প্রচুর পরিমাণ তা দেখেন
আপনি যদি ইনস্ট্যান্ট কোন যে পঞ্চাশ লাখ টাকার মাল লয়ে যাবেন, তারই ইনস্ট্যান্ট দোকান থেকে আমি দিতে পারবো।
তারেরই।
আপনি দেখান, খালি দেখান,
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন এই যে বিআরবি দেখেন সব ধরনের তার আছে, একদম অরিজিনাল ব্র্যান্ড, যারা ব্র্যান্ডে কিনতে চান আর সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
অরিজিনাল ব্র্যান্ড।
বিআরবি বিআরবি তারা কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন বিআরবি তারা?
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টটা সিক্রেট রাখি, প্রয়োজনে আরো দশটা জায়গায় দেখে আসবো।
আচ্ছা
কারণ কি, কাস্টমার অনেকে যে দেখা যায় পাইকার প্লাস কাস্টমার দুইজনই কিন্তু ভিডিওটা দেখে, দেখে কিনা তা দুইজনেই।
হুম হ্যাঁ রাইট, অবশ্যই অবশ্যই।
আমরা তো মূলত আমাদের ফোকাস পাইকার, কিন্তু যারা খুচরাও একটু কোয়ান্টিটি বেশি তারাও কিন্তু আমাদের থেকে পাইকারি দামে নেওয়া যায়, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
সেই জন্য হাইট করা। আপনি প্রয়োজনে শূন্য আসবেন অন্য জায়গায় থেকে পাঁচ পার্সেন্ট দশ, আপনি পাঁচ পার্সেন্ট বেশি পাইবেন।
পাঁচ দোকানের চেয়ে ইনশাল্লাহ এক টাকা কম পাবেন। ও কি কয় দেখেন। আচ্ছা হুম হুম বিএস কেবল।
এইবার দেখেন, এই যে দেখেন আমার নিজস্ব কেবল বিবিএস কেবল, এটা কিন্তু প্রত্যেকটা সাইজ পাবেন।
হ্যাঁ হুম হুম হুম
আর এটার কোয়ালিটি এটা বলার অপেক্ষা রাখে না, এটা একটা মাল হাতে নিলেই বুঝবেন। এই যে দেখেন একটা মাল, ধরে দেখেন
হুম। ও সে তো এরে ভাই, সে তো ভাই এগুলো ভাই।
খুব ওয়েট, প্লাস হলো আপনার গ্যাজে গজে সম্পূর্ণ একশো গজি মাল, ফায়ার প্রুফ একশো বছরের গ্যারান্টি।
হুম
এটা দিতেছি বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কারণ এইটা হাইট করলাম না এই কারণেই, এটা নিজের জিনিস, আর নিজের জিনিস ভাই খারাপ করে না, বুঝছেন?
হুম আচ্ছা, অবশ্যই
এইটা ভালো করার চেষ্টা করছি, কারণ নিজের জিনিসটা যেন হাইলাইটস হয়।
নিজের জিনিস যেমন ইচ্ছা তেমন ডিসকাউন্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোরটি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনি একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটাই ভালো ভাই। হুম একশো বছরের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, কেবল দেখেন, কেবল কিন্তু তামা, অ্যালুমিনিয়াম, চায়না তামা সব ধরনের।
হুম ওরে ভাই। হুম
এই যে বাইরে দেখেন,
হুম একদম কি বলবো, ওইদিকে তো আরো আছে ভাই, দেখে ওইদিকে যাবো না ভাই আর।
এদিকে দেখেন,
হুম এই যে কি রে ভাই, এইদিকে প্রচুর পরিমাণ কালেকশন নাকি ভাই?
বললাম তো আপনি দোকান থেকেই আপনি কত টাকার মাল লইতে চান, কত বস্তা লইতে চান লয়ে যাইবেন, আর আমাদের কথা কাজে মিল পাইবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো লাইট না?
এইগুলো এবার লাইট, এই যে দেখেন হ্যালোজিন লাইট, আপনার শীতের দিনে র্যাকেট খেলে হ্যালোজিন লাইট কিন্তু প্রচুর হিউজ চলে।
হ্যাঁ লাইট। হুম হুম হুম
তারপর এই যে ব্রাকেট সেট, একটা ডিম লাইট লাগাইবেন ভাই, বর্তমান দিন হলো আনকম, মানে জেনারেশন হলো নিউ জেনারেশন, একটু আনকমন জিনিস লাগায়, আপনি এইগুলা লাগাইবেন।
হুম জি জি। হুম
একটা ডিম লাইট দেখা গেল আপনার ঘরের সৌন্দর্যই ফুটাই তুললো।
আচ্ছা। হুম ও
এই যে দেখেন ব্রাকেট সেট দেখেন, ব্রাকেট সেট, আপনি একটা বেডরুমে একটা ব্রাকেট সেট লাগাইলেন, আগের দিনের মনে করেন যেমন লাইট ওইগুলো তো এখন কম চলে, আপনার বেডরুমের কালারই চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম এরকম ভাই এগুলোই তো? হ্যাঁ আচ্ছা দেখেন একদম
হ্যাঁ, এই যে দেখেন লাইটের লাইটের কালেকশন, সুপার স্টার পাবেন, আর এফ এল এর পাবেন, তারপর হলো এই যে ওয়ালটনের, ওয়ালটনের একদম এ টু জেড সব পাবেন।
সুপার স্টার আর এফ এল পাবেন। হুম আচ্ছা, যে ওয়ালটন, হ্যাঁ।
এই যে ওয়াল, এই ক্যাটাগুলা,
হুম এ লাইট আছে ভাই?
হ্যাঁ ক্যাটা আপনার এই যে আর F L, R F L, safe, Osaka সব ধরনের পাবেন।
হুম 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 আচ্ছা ওকে, তারপরে?
তারপর আপনার এই যে দেখেন ব্যাকোলাইট কিন্তু হিউজ কালেকশন, পাইকারি ভাইদের জন্য দেখেন ব্যাকোলাইট হিউজ কালেকশন।
ও হুম আচ্ছা, সুইচ।
আমি অল্প কিছু দেখাই, যে অনলি আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন, কয় টাকা পিস পরে দেখেন, অনলি আশি টাকা ডর্জন।
আচ্ছা হুম অনলি আশি টাকা ডজন। আচ্ছা হুম পিস কত করে ভাই এগুলো ভাই?
তাহলে কত, ছয় টাকা একটু বেশি পড়ে,
হ্যাঁ ওকে, বিক্রি মিনিমাম বিশ টাকা নাকি ভাই?
মিনিমাম বিশ টাকা।
আচ্ছা, এগুলো পিস কত করে?
এই কিন্তু ব্যাকোলাইট হিউজ কালেকশন।
হুম হ্যাঁ হুম হুম
এই যে সুইচের ইসে আসি দেখেন, সুইচ অনলি পাঁচ টাকা সামথিং কিনা পড়ে।
হুম
সুপার স্টার হইতে শুরু করে, ওই যে দেখেন সুপার স্টারের সম্পূর্ণ সিরিজ কিন্তু পাবে, সুপার স্টার, আর এফ এল, ওয়ালটনের সেফ, সুইচের কিন্তু হিউজ কালেকশন।
আচ্ছা হুম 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 আচ্ছা, গ্যাং সুইচ।
আসি গ্যাং সুইচে দেখেন,
হ্যাঁ ওরে ভাই দেখেন। হুম একদম সেরকম রাজকীয়, মানে সেরকম রাজকীয় সব ব্র্যান্ড কেন ভাই?
রাজকীয় সুইচ, মানে আপনার বাসা সম্পূর্ণ সব ব্র্যান্ড।
ওহ বাজে কি দেখছেন সে, ওরে ভাই।
দেখেন এইসব কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন আপনার, মানে বাসা বাড়ি সম্পূর্ণ লুকিংই চেঞ্জ করে লাগবে।
হুম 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 আচ্ছা
এই যে এটা কিন্তু গ্লাসের মাল, এটা কিন্তু গ্লাস, এই যে গ্লাসের মধ্যে দুইটা কালার, গ্লাসের মধ্যে দুইটা কালার।
হুম হুম ওকে, গ্লাসের ভিতরে দুটি কালার। হ্যাঁ হুম
হ্যাঁ, তারপর এই যে আপনার এসএস বডির মাল, এই যে পুশ সুইচ, এটাও কিন্তু এখন অনেক চলতেছে পুশ সুইচ, এটাও কিন্তু নতুন।
হুম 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 হুম
তারপর এই যে কালোর মধ্যে ব্ল্যাকবেরি আছে, আপনার সুপার স্টার, এই যে সুপার স্টারের সুপার স্টার আর একটা হিট সিরিজ আছে, এই যে দেখান, এই যে এটা ফুল সিরিজ লাগাইছে সুপার স্টার, এই সিরিজটা কিন্তু অনেক রানিং।
হুম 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 ওরে ভাই, হুম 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 ওরে ভাই, সব কি স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
তারপর দেখেন এত বড় বোর্ড মার্কেটে পাবেন না, সব স্যাম্পল, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
একটা একটা মিল নেই,
এটা যেইটা পছন্দ হয় সেইটাই নিতে পারবেন।
দেখেন সেটা নিতে পারবে। হ্যাঁ আচ্ছা ও হুম
হ্যাঁ ভাই, এটার দাম কত? আমাদের কাছে আইসা ভাই এই মাল লাগবো, এটা two pin plus two gang.
আচ্ছা, এটা কি পিন ভাই এটা বলেন? আচ্ছা,
আমাদের কাছে আইসা খালি আপনার লিস্টটা দিলেই হবে, পাইকারি রেটে পেয়ে যাবেন।
বিশ টাকা, বিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
হ্যাঁ, ষাট টাকা বিক্রি। এই যে দেখেন হোল্ডার, অনলি একশো দশ টাকা ডর্জন।
আচ্ছা হুম একশো দশ টাকা।
দেখেন কালারিং হোল্ডার, পিতল কন্টাক্ট, তাও আবার একশো দশ টাকা ডর্জন।
ও হুম দেখছেন? হুম
টেস্টার ভাই অনলি ষাট টাকা পিস। এই যে কস্টেপ ভাই, কস্টেপ পঁচাশি টাকা ডর্জন, পঁচাশি টাকা ডর্জন কস্টেপ।
সাত টাকা পিস ফার্স্ট স্টেপ। ওরে ভাই, পঁচাশি টাকা ডজন। তো বিক্রি আছে মিনিমাম ভাই মনে করেন যে মিনিমাম হুম ভাই সেদিন একটা বাইশ টাকা কিনছি, বাইশ টাকা ভাই।
পনেরো টাকাও যদি বেচেন তাও কত টাকা আসে ভাই? আপনি ইলেকট্রিকের ব্যবসা করবেন না কেন? ইলেকট্রিকের মাল কি পচা গলার ব্যবসা?
না না ভাই।
এই মাল এটা কি আপনার দোকানে? আপনি যদি দোকান বন্ধ কইরা ঘুমায়ও থাকেন আপনি তাও লাভ।
হুম হুম হুম
কিভাবে? আপনি ছয় মাস পরে মনে করেন দোকানটা স্টার্টিং দিতেছেন, এখন মালটা কিনা ধুইলেন, ছয় মাস পরে এটার দাম বেড়ে যাবো।
হুম ইলেকট্রিক্যাল পণ্য এমন একটা ব্যবসা ভিউয়ার্স, আপনি যদি এখন যদি পঞ্চাশ হাজার টাকা মাল কিনে রাখেন, এক বছর আর মিনিমাম তার দাম আছে সত্তর টাকা আশি হাজার টাকা একদম চোখ বুঝে।
আরেকটা বিষয় হলো, এই যে দেখেন আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার, আপনার তার তো নিজস্ব দেখছেন, তার তো সম্পূর্ণ নিজস্ব দেখছেন, সার্কিট ব্রেকারও এই যে আমার নিজস্ব, আমার ইম্পোর্ট করা মাল, ওই যে দেখেন কোনায় চায়না থেকে ইম্পোর্ট করা মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ, সার্কিট ব্রেকার তো ব্র্যান্ডের দেখাবই, প্লাস হলো আমার নিজস্ব এই যে সুপার ডুপার নামে, সুপার ডুপার নামে এই মালটা নিতে পারেন।
হুম হুম
এসপিডিপি, আরসিবি, আরসিবিও, এমসিসিবি প্রত্যেকটা আইটেম নিতে পারবেন।
হুম আচ্ছা
এরপরে দেখাই এসপিডিপি, এই যে দেখেন কোনটা কোন ব্র্যান্ড লাগবে আপনার।
হুম সে আনতে যাবে।
এবিবি,
হ্যাঁ হুম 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 হুম
হ্যাভেলস, সিমেন্স, হ্যাগার, স্নাইডার, লিব্রেন, এই যে আপনার ইন্ডাস্ট্রিয়াল আপনার বড় বডির এমসিসিবি, এবিবি, এলএস, এই যে বড় বডির, মানে কোন ব্র্যান্ড লাগবে আপনার ওইটাই দেওয়া যাবে।
হুম হুম সব আছে। ফ্যান, এই ফ্যানের মরা ফ্যান তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফ্যানের ক্যাপাসিটার হইতে শুরু করে ভাই এই গুঁড়ো আইটেম দেখাইলে সারাদিনও ভিডিও শেষ হইব না।
আচ্ছা হুম না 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 ভাই।
এই যে যেমন একটা নর্মালি হোল্ডার দেখাই, অনলি বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস।
হ্যাঁ হুম হুম
এই যে দেখেন সুপার স্টার মডেলের, এটা সুপার স্টার আশি টাকা বিক্রি করে, অনলি চল্লিশ টাকা।
হুম আচ্ছা
এই যে কানেক্টর সহ অনলি চল্লিশ টাকা।
আচ্ছা চল্লিশ টাকা। হ্যাঁ
দেখেন উইনার মডেলের পঁচাত্তর টাকা বিক্রি করে, অনলি তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
ভাই এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে ইলেকট্রিক ব্যবসাটা কি। অনেক কিছুই দাম বললাম না, কারণ কি ওই যে পাইকার প্লাস খুচরা, কিন্তু খুচরা বাইরে আইলে যে পাইকারি রেটে পাবে না এরকম কোনো কথা না, আপনারা অবশ্যই পাইকারি রেটে পাইবেন।
হুম আচ্ছা হুম
আর পাইকার ভাইদের আমি আহ্বান করব, ভাই মালের কোয়ালিটি যদি আপনি বুঝে থাকেন, সিঙ্গাপুর ইলেকট্রিকে আসেন, আপনি কোয়ালিটি দেখে মাল নেবেন।
হুম
আর ব্র্যান্ডের জিনিস ম্যাক্সিমাম দোকানদার ভাই নন ব্র্যান্ড জিনিস দেখায়, এই কারণ নন ব্র্যান্ড জিনিস বিক্রি করলে লাভ বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা
এইটা হলো মূল সিক্রেট বিষয়টা।
আচ্ছা
তা আমার কাছে এইটা না, আপনি ব্র্যান্ডের জিনিস নেন, আমি বলি ব্র্যান্ডের জিনিস নিয়ে ব্যবসা করেন, লাভবান হন।
আচ্ছা
প্লাস যারা কম দামে চায় তাদের জন্য তো আমরা কম দামে দিতে দিচ্ছি,
হুম আচ্ছা, যার যেমন চাহিদা সবই রাখছে নাকি ভাই? তো সাজেশন সবসময় ভালো জিনিস নেবে নাকি ভাই?
সব রাখছি, সব রাখছি। হ্যাঁ, সবসময় ভালো জিনিস নেবেন।
ভালো জিনিস নিয়ে ব্যবসা করলে হুম
প্লাস যদি কম দামি চান ওয়ান টাইম, এই যে হোল্ডারে দেখেন আইটেম দেখেন, চায়না হোল্ডারের, চায়না হোল্ডারের কালেকশন দেখছেন?
ও হ্যাঁ
এই যে দেখেন একটা খুব কোয়ালিটিফুল,
হুম আচ্ছা
খুব কোয়ালিটিফুল ই পাবেন।
ওকে, কি কোয়ালিটি দেখছেন? আচ্ছা ওকে, রিমোট লাইট, হ্যাঁ এগুলো আবার কি ভাই?
এই যে দেখেন একটা রিমোট লাইট, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এটা দিয়ে আপনি ওই শুয়ে শুয়ে দেখা যায় ফ্যান চালাইতে পারবেন, শুয়ে শুয়ে ফ্যান লাইট চারটা অন অফ করতে পারবেন।
হুম শুয়ে শুয়ে ভাই অফ করতে পারবে।
এই যে দেখেন ফোকাস লাইট, এই যে এখানে দেখেন ফোকাস লাইট,
আচ্ছা ভাই, ফোকাস লাইট, হ্যাঁ আচ্ছা
ফোকাস লাইট, এখানে অনেক কোয়ালিটির ফোকাস লাইট পাবেন।
হুম ওরে ভাই দেখেন, হ্যাঁ
দেখছেন আপনার ডেকোরেশনের জন্য ফোকাস লাইট।
সবই আছে নাকি ভাই?
এই যে দেখেন স্পট লাইট, আপনার বাসা বাড়ির জন্য।
সবই আছে। ও স্পট লাইট, হ্যাঁ হুম
এই যে দেখেন স্পট লাইট আছে নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে শুরু।
এই স্পট লাইট আপনার দেখেন এত টাকা খরচ করে এত মেহনত করে একটা বিল্ডিং করছেন, দুই চার পাঁচ দশ হাজার টাকা লাইটিং করবেন ভাই, আপনার বাসা হয়ে যাবে রাজকীয়।
জি জি ভাই, হুম রাজকীয়, রাইট।
কিন্তু আপনার বুঝতে হবে কোথা থেকে মালটা নিব, কোথায় কোয়ালিটি পাবো।
হ্যাঁ হুম
এমন দোকানে গেছেন আপনার কোনো মালের কোয়ালিটি নাই, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি,
এখানে আপনি ঢুকলে আপনি তো মাল দেখে এই যে আপনি ঘুরবেন আর দেখবেন, খালি ঘুরবেন আর দেখবেন যে কোন কোয়ালিটির মালগুলো নিব।
হুম রাইট,
এই যে দেখেন ব্র্যান্ডের কেবল সব, এই যে দেখেন ওয়ালটন, সব ব্র্যান্ডের জিনিস।
হুম হুম
দেখেন এই যে আপনার নন ব্র্যান্ড,
আচ্ছা
নন ব্র্যান্ডের লাইট যদি আমি দেখাই,
হুম
অনলি আঠারো টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ অনলি আঠারো টাকা।
আঠারো প্যাকেট সহ। আচ্ছা
তা আপনার নন ব্র্যান্ড জিনিস যে বিক্রি করি না এরকম না, আমি ব্র্যান্ড নেওয়ার জন্য উৎসাহিত করি।
হ্যাঁ আচ্ছা
আপনারা যদি চান নন ব্র্যান্ডের সব পাবেন, নন ব্র্যান্ডের সব পাবেন, প্লাস হলো ব্র্যান্ডের জিনিসও সব পাবেন।
আচ্ছা, একই দোকান নাকি ভাই? আচ্ছা ওকে। তো ভাই আসলে তো আপনারা সবে যে কালেকশন সব তো এক করে দেখানো সম্ভব না, এক ভিডিও সম্ভব না।
ভাই সব দেখানো সম্ভব না, এই যে বেকোলাইট তো আমি দেখাইতেই পারলাম না, ঠিক আছে?
আর এগুলো তো সব দাম বললামই না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু দাম থেকে গেলো। তবে লাস্টে শপের অ্যাড্রেসটা বলতে কাস্টমার কি শপে আসবে ভাই?
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Gulistan Sundarban square super market.
হুম
আমার দোকানটা হলো তিন নাম্বার গেটে আসলে দুইটা দোকান পরে আমার দোকান সিঙ্গাপুর ইলেকট্রিক।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই অনেক যাওয়ার আগে একটা কথা বলি, আপনার অনেকেই বলে ওই কাস্টমার মার্কেটে ঢুকলে অনেক সময় ভাই এটাই সিঙ্গাপুর ইলেকট্রিক।
হুম হুম
আসলে যে কোনোটায় ঢুকবেন না, আমাদের নিজস্ব শোরুমে ঢুকবেন, কারণ অনেক কমপ্লেন পাই যে অন্য দোকান থেকে মাল নিয়ে গেছি গা।
জি জি হুম
ঠিক আছে? আপনারা এক্স্যাক্টলি হ্যাঁ সিঙ্গাপুর ইলেকট্রিক, হ্যাঁ
সবাই দেখবেন সিঙ্গাপুর ইলেকট্রিকের জন্য লেখা আছে, একটা আছে কিন্তু মার্কেটে, ঠিক আছে? আপনি দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নেবেন, অবশ্যই কিন্তু ভুল করবেন না, দেখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।